ফেস্টুন ব্যানার টাঙ্গিয়ে থাকেন, এটাকে অবমুক্তি করার জন্য যারা এই ধরনের পদক্ষেপ নিচ্ছেন তাদেরকে স্বাগতম জানাই এবং পাশাপাশি সরকারের কাছে আকুল আবেদন, গাছে পেরাক মেরে পরিবেশ এবং গাছকে গাছের জীবনকে নষ্ট না করে সকল কিছু সমাধানের জন্য সরকারকে আমি আকুল আবেদন করছি।
উদ্যোগটা নিয়েছে, উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এই সমস্ত গাছে ফেস্টুন বা ব্যানার নিন্দনীয় একটা কাজ। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাবো, সারা বাংলাদেশে এই ধরনের কাজ করা উচিত, কারণ আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, এক সময় এই গাছগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি যারা এই কাজগুলো, আমি সরকারের কাছে আকুল আবেদন জানাই যে এই গাছে যেন পেরাক পুঁতে, যে ফেস্টুন ব্যানার যেন না পুঁতে।
ট্রাকটা তোলা হচ্ছে, এই যে বিশেষ একটা বিশেষ একটা উদ্যোগ, সাধুবাদ জানাই। সবাই খেয়াল রাখবেন যাতে গাছে কেউ ট্রাক মারা না মারে। এটা আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে, গাছ গোছালে নষ্ট হয়ে গেলে অক্সিজেনের ঘাটতি হবে, এটা সবারই সমস্যা, আপনারা দেখবেন অবশ্যই।
এই গাছের পেরাক মেরে সাইনবোর্ড টাঙাবেন না, আপনার কাছে বিনীত অনুরোধ। আপনারা টাঙাবেন যে চারটে বাঁশ নিয়ে বাঁশের কাটা মারে বাঁশ পিঠে থুবেন, তাহলে গাছও নিরাপত্তা হলো, গাছ আমার অক্সিজেন, গাছ আমার জীবন দান করে। আপনি যে লোহাটা মারবেন যুক্তিতে বুঝেন, সেই লোহা টোটি পোকা ধরে গাছ ভেঙে পড়ে যায়। তাই আপনার কাছে বিনীত অনুরোধ, এই গাছের কেউ সাইনবোর্ড টাঙাবেন না, অনুরোধ, দেশবাসীর অনুরোধ।
পেরাক মারিয়া এই আপনার সাইনবোর্ডগুলো টাঙ্গায়, এগুলা তোলার উদ্যোগ আমরা আজ থেকে নিলাম। আমরা গাছে কোনো পেরাক দিয়ে কোনো সাইনবোর্ড টাঙ্গাতে দেবো না।
জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন বিবিসিএফ এর সদস্য সংগঠন সবুজ বাংলার উদ্যোগে আজ থেকে নাটোর সহ নাটোরে হচ্ছে লোহা পেরেক মেরে যেসব গাছে ব্যানার ফেস্টুন লাগানো হয়েছে সেসব উত্তোলনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং আমাদের সংগঠন সহ যারা যারা স্বেচ্ছাসেবী সংগঠন তাদের অনুরোধ রাখবো যে যেখানে আপনারা গাছে লোহা পেরেক মেরে এইসব দেখবেন সেসব তারা আপনারা নিজ উদ্যোগে উত্তোলন করবেন। সেই সাথে রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে অনুরোধ রাখবো, তারা গাছকে ব্যবহার করে প্রচারণা চালাচ্ছে, তো এসব উত্তোলন করা প্রয়োজন। এবং সরকারের কাছে অনুরোধ জানাবো অচিরেই একটা সিদ্ধান্ত গ্রহণ করে সারা দেশব্যাপী গাছে লোহা পেরেক মেরে যেসব ব্যানার ফেস্টুন লাগানো হয়েছে এসব উত্তোলন করা হোক এবং যাতে আগামীতে যাতে কেউ গাছ ব্যবহার করে এসব প্রচারণা না গ্রহণ করতে পারে তারও ব্যবস্থা গ্রহণ করা হোক।